মদিনা তোমায় না ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনা সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বলো না কিন্তু মদিনাওয়ালা ও আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর জুড়ে মদিনা মদিনা বলে জিকির কর রে আল্লাহ, মদিনা মদিনা বলে। বাবা শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলো যাহারে পাগল চন্দ্র সূর্য জি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি নি, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। সবাই রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। বলে তোমারই প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা রাসূল নাই যে তুলনা। আরে তোমারই প্রেমেতে জিন্দা, তোমারই প্রেমেতে জিন্দা উত্তমে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আমি লিখব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। পাখি আয় আয় আয়, শুনে যা মনের বাসনা। পাখি আয় আয় আয়, শুনে যা মনের বাসনা। মোরা যদি ডানা, আরে ওই মদিনা দেখার লাগি, আমার হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন করে। দো জাহানে বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানে বাদশা নবী কামলিওয়ালা রে। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ। আরশ কা কাবা মদীনা, ফরশোं का কাবা, কাবে কা কাবা মদীনা, জন্নতুল মাওয়া মদীনা। ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। या मेरे आका, अपने की देखा दी না, দিলে যে কেন দেন না, মনে যে মনে না মানা, নিয়ে যান সোনার মদিনা নবী। রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত गली काटता हूँ मैं जिसे में मांगते ताजदार फिरते गए तेरे दिन है बहार फिरते गए নবী নবী করে আর কত কাল মোরা কাঁদবো নবী নবী করে আর কত কাল মোরা আপন নয়নে কবে জানি আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব নবী নবী করে আর কত কাল মোরা কাঁদবো নবী নবী করে আর কত কাল মোরা কাঁদবো। जिनकी सजदों में मेरे रब का झुकी उनकी वावेला ताफत पे लाखों सलाम मुस्तफा जाने सलाम शम्ए बज में गौसे आज़म इमाम तो का वन्नों का जलवाए शान कुदरत पे लाखों सलाम, मुस्तफा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत पे लाखों सलाम, जिसने बैते रसूल जिंदा कर दिया, जिसने बहबी का सर काट के रख दिया, रहनुमा रहनुमा सय्यदी इमाम रब्बानी औलाद मुस्तफा मुर्शिद किबला बेदशाह सय्यदी मुर्शिदी किबला जहान शाह दिया ने तीनों मिल्लात पे लाखों सलाम, मुस्तफा जाने रहमत के लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत पे लाखों सलाम, दिया ने इसलाम सुल्तानुल बांग्ला हजरत शाह जलाल यामनी पे लाखों सलाम, मुस्तफा जाने रहमत के लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत पे लाखों
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে শেষ পর্যায়ে মিলাদ এবং কিয়াম হয়েছে। আল্লাহ আল্লাহ রসুলের দরবারে চোখের পানিগুলিকে ছেড়ে দিয়ে অন্তরকে শীতল করে নিজের জন্য, নিজের মা বাবার জন্য, গুনাহগার পাড়া প্রতিবেশীদের জন্য এবং বিশেষ করে নিজের জন্য আল্লাহর দরবারে চেয়ে চেয়ে কাঁদবো। আজকে মোনাজাতের মধ্যে আল্লাহর দরবারে যেন আমরা সবাই ক্ষমা পাই, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে সকল বলি আমিন।
একবার উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। তো আজকে কেন আরো জোরে আলহামদুলিল্লাহ। শেষ হলো যা দোয়া মাকবুল ইবাদত। এখন ইবাদত করেছি, দোয়া করব আল্লাহ যাতে উসিলায় আমাদের পূর্বপুরুষদের গুনাহ খাতাগুলি মাফ করে দেয়। আমিন বলেন, আমিন বলেন। ইনশাআল্লাহ দোয়ার পরপরই এখানে তাবারক দেওয়া হবে। সবাই সুশৃঙ্খল ভাবে আমরা কবুল করবো। আমার বিশ্বাস হয় না যে তাবারকের জন্য এতক্ষণ বসছে। আমার যুবকগুলি সবাই আল্লাহ রসুলের প্রেমের জন্য বসেছে, ঠিক না? তাবারক ও আচ্ছা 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 আচ্ছা, এটা তো আনকমন, এটা তো আমি আর আগে কখনো দেখিনি। সিলেটবাসী আসলে নতুন কিছু শিখায়, মাশাআল্লাহ। সিলেটবাসী থেকে অনেক কিছু শেখার আছে। আল্লাহ জগন্নাথপুর পঁয়তাল্লিশ বছর ধরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে আরো পাঁচশো বছর রাখার মতো তৌফিক দান করুন। হাজার বছর বেঁচে থাকুন আপনারা, কারণ আপনারা আপনাদের দিক দিয়েই ইসলামটা প্রবেশ করেছে বাংলার জমিনে। আল্লাহ সিলেটবাসীকে তুমি শাহজালাল ইয়ামানির লাজ রাখার মতো তৌফিক দান করো। আল্লাহ জগন্নাথপুর বাসীদেরকে তুমি তোমার জান্নাতি হিসাবে কবুল করে নাও, আমিন। দোয়া হবে, দোয়ার মধ্যে আমরা শুধু পড়বো আল্লাহুম্মা আমিন। আমরা মন থেকে, অন্তর থেকে, তাসদিকু বিল কলব, অন্তর থেকে দোয়া পড়বো যাতে আমাদের পূর্বপুরুষদের সমস্ত খেদমত, এই পঁয়তাল্লিশ বছর ধরে যে খেদমত করছেন, এই খেদমতগুলি যাতে আল্লাহ কবুল করে নেয়, আমিন। এবং আমি খাস করে কারোর জন্য দোয়া করি না, কারণ মুসল্লি ইমাম সাহেব সবাই এক কাতারে যখন চলে আসে, আল্লাহ তখন শুধু বান্দাদের না পকেটের দিকে দেখে না কপালের দিকে দেখে, যখনই দেখে বান্দার কলবের দিকে দেখে, ঠিক না? এই জন্য আমরা ওইদিকে খেয়াল রাখবো। সাইয়্যিদানা ফাতিমাতুজ জাহরা খাতুনে জান্নাত তেনার কাছে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে বেহতরিন পুরুষ, যে পুরুষ যে ভালোবাসে সেটা কিভাবে বুঝবো, পুরুষ যে সম্মান করছে এবং ভালোবাসতেছে, তো সাইয়্যিদা কায়নাত খাতুন জান্নাত মা ফাতিমাতুজ জাহরা উত্তর দিতে লাগলেন একজন খাতুনকে, একজনকে উত্তর দিতে লাগলেন যে তোমার যখন পুরুষ ভালোবাসে তখন সর্বপ্রথম সে যদি তুমি কোনো রান্না করে কোনো কিছু খাবার খাওয়াও, ওই খাবারটা লোকমা দিয়ে বলবে রান্নাটা একদম মায়ের মতো হয়েছে। সুবহানাল্লাহ। এটা সাইয়্যিদানা খাতুন জান্নাত মা ফাতিমাতুজ জাহরা সাইয়্যিদা কায়নাতের হাদিস বলছে যে যদি কোনো পুরুষ লোকমা তুলে তার স্ত্রী খাবার প্রশংসা এভাবে করে যে রান্নাটা একদম মায়ের মতো হয়েছে, তাহলে বুঝবা ওই পুরুষটা তোমাকে মহারানী বানিয়ে সারা জীবন রাখবে, ঠিক না? সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহ। এই জন্য মা বোনদের আদর কদর করবেন। তেনারা, আমি সবসময় বলি, wife is like a butterfly. স্ত্রীগণরা, মা বোনরা হলেন অনেকটা প্রজাপতির মতো, আলতো করে ধরলে উড়ে যায়, শক্ত করে ধরলে ধরলে শক্ত করে ধরলে মরে যায়। এজন্য আগলে রাখতে হয় যাতে কখনো কোথাও না যায়, ঠিক না? নিজেদের স্ত্রীদেরকে মাঝে মাঝে সম্মান করবেন। আর খাতুনদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, স্বামী হলেন সেই যদি আপনাকে খুব এহতারাম করে, ইজ্জত করে, রেসপেক্ট করে, তাহলে বুঝবেন সে সরাসরি ভালোবাসার কথা বলছে না, আপনাকে আরেকবার দেখে আবার আপনার প্রেমে পড়েছে, আপনাকে বিয়ে করতে চায়। সুবহানাল্লাহ।
এটা হলো স্ত্রীদের প্রতি স্বামীদের ভালোবাসা। স্বামীরা যখন কাউকে রেসপেক্ট করে, অনেকে বলে ভালোবাসা একবারই হয়, কিন্তু শেরে খোদা আলী বলেন ভালোবাসা একবার কখন হয় না। যখন আমি সৈয়দা কায়নাত ফাতেমাতুজ জাহরার দিকে তাকিয়ে তাকাই, তখন আমার বারবার ভালোবাসা, আবার বারবার প্রেমে পড়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়বেন না? শেরে খোদা আলী বলেন, অনেকে বলে ভালোবাসা একবার হয়, কিন্তু শেরে খোদা আলী বলেন আমি যতবারই সাইয়্যিদানা সাইয়্যিদানা খাতুন জান্নাত ফাতেমাতুজ জাহরার দিকে যতবার তাকাই, যতবার আমি তার দিকে তাকাই, ততবার আমি প্রেমে পড়ি। সুবহানাল্লাহ। মানে পুরুষের ভালোবাসা কখনো একবার হয় না। স্বামী যখন তার স্ত্রীকে ভালোবাসে, প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্ত বারবার ভালোবাসায় প্রেমের মধ্যে পড়ে, ঠিক না? সবসময় ভালোবাসার মধ্যে থাকবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বামী স্ত্রী ভালোবাসার মধ্যে, দম্পতির মধ্যে ইউসুফ জুলেখার ভালোবাসার দম্পতির ওই ভালোবাসাটা লিখে দিক, আমিন বলেন। প্রথমে দোয়া হবে, দোয়াটা আমরা মন থেকে করব যাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে সমস্ত হাসিলে কালাম আমাদের অন্তরের মধ্যে কবুল করে এবং আমাদের পূর্বপুরুষদের অন্তরের মধ্যে কবুল করে। অনেকে দেশে বিদেশে অনেকে সহযোগিতা করছে, প্রত্যেকের জন্য আমরা দোয়া করব। আজকে যারা উপস্থিত হয়েছি, যারা হতে পারে নাই তাদের জন্য দোয়া করব। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আমিন বলেন, আমিন বলেন। وقنا عذاب الحشر وقنا عذاب الصخر وقنا عذاب القبر وقنا عذاب الميزان। الصلاة والسلام عليك يا سيدي وسندي يا رسول الله، أرني جمالك يا حبيب الله، انظر حالنا يا نبي الله، اسمع قولنا يا رحمة للعالمين. اللهم انت السلام ومنك السلام وإليك الرجوع السلام، حينا ربنا بالسلام وادخلنا الجنة دارك دار السلام، تباركت ربنا وتعالى يا ذا الجلال والإكرام. سمعنا وطعنا غفرانك ربنا إليك المصير. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. آمين বলেন, আমিন বলেন। رب ارحمهما كما ربياني صغيرا। আমার সাথে পড়েন, رب ارحمهما كما ربياني صغيرا। ইয়া রাব্বাল আলামিন, মাওলা মেহেরবান খোদা আল্লাহ, তাহাজ্জুদের ওয়াক্ত দেখতে দেখতে চৌচল্লিশ বছর পাড়ি দিয়ে দিলাম। মাওলা তোমার তোমার নবীর খেদমতকে শাহজালাল আমাদের উত্তরসূরি এখনো জারি রেখেছে, আল্লাহ তুমি কবুল করে নাও। যা কিছু তেলাওয়াত করেছি ভুল ত্রুটি ক্ষমা করে সমস্ত সওয়াবগুলি যে যে যেভাবে দান সদকা করেছে, লাইট প্যান্ডেল দিয়ে, ক্যামেরা দিয়ে, আল্লাহ তহরক দিয়ে খেদমত করে, যে যেভাবে চাল দিয়ে এসে বসে শুনে আজকে মেহফিলকে আজিম শান মেহফিল বানিয়েছে। আল্লাহ যেমনি ভাবে তোমার বান্দারা তোমাকে ভুলে নাই, তুমিও ভুলো না গো আল্লাহ। সমস্ত সওয়াবগুলি ভুল ত্রুটি ক্ষমা করে উহুদ পাহাড় হিমালয় পর্বত দিয়ে আমলে পরিবর্তন করে সর্বপ্রথম আলদে মদিনা তাজদারে মদিনা হায়াতুন নবী জিন্দা নবীর কদমে পাককে কবুল করে নাও। সেখান থেকে লক্ষ কোটি জন বাড়িয়ে সমস্ত রাসূল, আওলাদ রাসূল, সাহাবা রাসূল, মুতাহহারা তাবিন তাবিন আইম্মা মুজতাহিদিন সুলফ সালিহিন গাউস কুতুব বাংলা তিনশো ষাট আউলিয়া সহ বাংলার শাহিন শাহ শাহজালাল ইয়ামানি শাহ পরান ইয়ামানি সুলতান আল্লাহ নাসিরউদ্দিন সেপাহ সালার সহ বারো আউলিয়া সহ চট্টগ্রামের আল্লাহ শাহিন শাহ রাব্বানি আবিদ শাহ মাদানী জ্ঞান শাহ মাদানী যাদের পীর মুর্শিদ এখানে বসে আছে প্রত্যেকের পীর মুর্শিদ আল্লাহ পাকে বিশেষ করে অনেকে এখানে হাত বাড়িয়েছে, মা নাই বাবা নাই, আল্লাহ জনম দুঃখিনী মাটা বাবাটা কেমন জানি কবর আছে। মালিক এতিম বাচ্চারা যখন হাত তুলে তোমার নবী বলেছে এতিমদের জন্য আমি নবী মুস্তাফাই যথেষ্ট। আল্লাহ তোমার নবীর এতিম উম্মতদেরকে নিয়ে হাত বাড়িয়েছি গো মাওলা, কাউকে আজকে এই মাহফিল থেকে খালি হাতে ফিরেও না, সমস্ত সওয়াবটুকু মদিনাওয়ালা কামলিওয়ালা নবীর কদম থেকে প্রত্যেকটা রয় পাকে কবুল করে প্রত্যেকটা কবরকে তুমি জান্নাতের বাগান জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও। আল্লাহ পুরুষদের আল্লাহ যারা বাংলায় দাফন হয়েছে টান দিয়ে আবু বকর ওমরের মতো দয়াল নবীর কদমে পাকে কবুল করে নাও। আল্লাহ মা বোনদেরকে রাবে বসরি খাতুন জান্নাতের সঙ্গী সাথী হিসাবে কবুল করে নাও। বেলাল হাবশী ওয়াইস করে মতো আশিক রাসূল হিসাবে প্রত্যেককে নামাজি তাহাজ্জুদ গুজার বান্দা আশিক রাসূল হিসাবে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন অনেকে দোয়া চেয়েছে, মুসিবত আছে, মুসিবতগুলি দূর করে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে অসুস্থগুলি দূর করে দাও। আল্লাহ যারা শেফা আদালার জন্য তাওয়াক্কুল করছে আল্লাহ প্রত্যেককে শেফা আদালা হায়াত তাইয়্যিবা দান করো আল্লাহ। আল্লাহ অনেকে ঋণগ্রস্ত আছে, ঋণ মুক্ত জিন্দেগি যাপন করার তৌফিক দাও। ফিলিস্তিনের গাজার মধ্যে দুই মাসের বাচ্চা থেকে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত শহীদ করে দিচ্ছে। আল্লাহ তুমি যদি আবাবিল পাখি দিয়ে তোমার কাবাকে হেফাজত করতে পারো, আমাদের বিশ্বাস তুমি এখনো আছো। কোন এক ব্যবস্থা করে দিয়ে ইহুদি নাসারাদের চক্রান্তকে ধূলিসাৎ করে দাও, মুসলমানদেরকে ক্ষমা করে দাও, মসজিদে আকসাকে হেফাজত করো। ফিলিস্তিনি ভাই বাবা মা বোনরা যারা শহীদ হয়েছে তাদের উসিলা আমাদেরকে ক্ষমা করে দাও। তাদের শাহাদাতকে আল্লাহ আমাদের রক্ত মাখা জেসেমগুলিকে আমাদের জেসেম হিসাবে আমাদের পোশাক হিসাবে তৈরি করার মতো তৌফিক দান করো। আল্লাহ বাংলাদেশের মধ্যে শকুনের চোখ পড়েছে, সেই শকুনের চোখগুলি উপড়ে ফেলার জন্য এই বাংলার মধ্যে ওমর ইবনুল খাত্তাবের মতো শের খোদা আলী শের হিসাবে আমাদেরকে কবুল করে নাও। শাহজালাল শাহপরানের তলোয়ারদেরকে আবার আবার উজ্জীবিত হয়ে সূর্যের ন্যায় আলোকিত হয়ে প্রত্যেককে তলোয়ার হয়ে জুলফিকার হওয়ার মতো আল্লাহ আসাদুল্লাহ হওয়ার মতো বিশেষ করে সাইফুল্লাহ খালিদ বিন ওয়ালিদ হিসাবে কবুল করে নাও। আল্লাহ যুবকদেরকে মাহদি আলাইহিস সালামের আর্মি হিসাবে কবুল করে নাও, ইমামে হাসান হোসেনের প্রেমিক হিসেবে কবুল করে নাও। আল্লাহ খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জাহরার সঙ্গী সাথী হিসেবে রাবেয়া বসরির মতো প্রত্যেক মা বোনদেরকে হওয়ার মতো তৌফিক দান করো। আল্লাহ দম্পতিদের মধ্যে ভালোবাসার সৃষ্টি করে দাও। অনেকে সন্তান নাই, নেক সন্তান দাও। আল্লাহ যারা পড়াশোনা করছে জ্ঞান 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 ইলমের মধ্যে বরকত বাড়িয়ে দাও। বিদেশে আছে অনেকে চাকরি পাচ্ছে না, চাকরির মধ্যে ব্যবস্থা আছে, অনেকে পেরেশানি আছে, আল্লাহ কুদরতি বাহিনী ফেরেশতা দিয়ে রেমিটেন্সের যোদ্ধাদেরকে আল্লাহ তাদের জান ও মালকে প্রত্যেক বিদেশি ভাই বাবাদেরকে হেফাজত করো।
আল্লাহ আজকে যারা শরীক হয়েছে প্রত্যেকের শরীককে কবুল করে নাও, আবু বকর ওমর উসমানের মতো কবুল করে নাও।
আল্লাহ তোমার দয়া বুঝছি, বুঝেছি বহুদিন পর, ভেবেছি দুনিয়া কত যে আপন, আসলে দুনিয়াটাই পর। আল্লাহ তোমার দয়া বুঝছি, বুঝেছি বহুদিন পর, আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে, তোমারই সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার। নবীজির গোলামে মাওলাজির গোলামে কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জিয়ারতে মদিনাতে যাই। হাবিবে খুদা তিনি নবী কমলিওয়ালা, যাহারি ওসিলাতে দুনিয়া উজালা, যাহারি বিরহে দু চোখ অশ্রু ঝরা, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। সবজ গুম্বদ वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना।
চিল্লায় বলুন না ইয়া রাসূলুল্লাহ,
আর একটু চিল্লায় বলুন না মোহাব্বতে ইয়া হাবিবাল্লাহ। একবার আখরি বার আওয়াজ দিয়ে ডাকুন না বান্দা আল্লাহ। আর একটু মোহাব্বতের আওয়াজ ডাক দিয়ে বলুন না বান্দা আল্লাহ। আর একটু অন্তরকে দিলটাকে নরম করে চোখটাকে পানিটা ছেড়ে দিয়ে বান্দা ডাকুন না, আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। আজকে একত্রিত হয়েছি মালিক, তুমি যদি ফিরিয়ে দাও কার কাছে চাইবো? তোমার বান্দারা তোমাকে ছেড়ে যায় নাই। যদি নবীকে পেত জান দিয়ে মাল দিয়ে কোরবান করে তোমার নবীকে ভালোবাসতো। ওই বান্দাদেরকে তুমি ইহুদি নাসারাদের সম্মুখে মাথা নত হইতে দিও না গো মাওলা। এমন জামানায় পাঠিয়েছো যে জামানায় তোমার নবীকে না দেখো তারা ভালোবাসে, আল্লাহ তোমাকে না দেখো তোমাকে বিশ্বাস করে। তুমি ছাড়া আমাদের তো কেউ নাই গো মাওলা। তোমার নবীর তেষট্টি বছর একটি সেজদার দিকে তাকিয়ে আমাদেরকে ক্ষমা করে দাও। আজকে যে নেক নিয়ত নিয়ে যারা হাজিরা দিয়েছে প্রত্যেকের নেক মাকাসাদ গুলিকে কবুল করে নাও আল্লাহ। প্রত্যেক নবীদের নবুয়তের উসিলায় কবুল করে নাও, সমস্ত রাসূলদের রিসালাতের উসিলায় কবুল করে নাও, সমস্ত সাহাবাদের সাদাকাতের উসিলায় কবুল করে নাও, সমস্ত শহীদদের শাহাদাতের উসিলায় কবুল করে নাও আল্লাহ। সমস্ত আলেমদের ইলমের দোহাই লাগে মাওলা কবুল করে নাও আল্লাহ। সমস্ত সাত আসমান সাত জমিনের মালাইকা ফেরেশতাদের সিজদার দোহাই লাগে মাওলা কবুল করে নাও আল্লাহ। তুমি যদি আজকে ফিরিয়ে দাও জামানা বলবে কি করেছিস তো চল্লিশ বছর ধরে কোন দোয়া তো কবুল হয় না, তুমি আমাদেরকে নিরাশ করো না গো মাওলা। কোন বান্দাকে আজকে তোমার নবীর গোলামদেরকে খালি হাতে ফিরে না গো আল্লাহ। কারবালার ময়দানে আওলাদে রাসূলদের এক একটা রক্ত মাখা জিসমের দোহাই লাগে মাওলা, কাউকে খালি হাতে ফিরায়ও না আল্লাহ। তুমি যখন তোমার হাবিবকে লামাকার দাওয়াত দিয়েছো, তোমার নবী তোমাকে দেখে তুমি তোমার হাবিবকে দিদার দিয়ে যে খুশি হয়েছে, ওই মুহূর্তের দোহাই লাগে মাওলা, কাউকে খালি হাতে ফিরায়ও না। তোমার নবীর উহুদের ময়দানে দান্দান মোবারকের শাহাদাতের দোহাই লাগে মাওলা, কাউকে খালি হাতে ফিরায়ও না। তুমি ক্ষমা করে দাও। নবী না দেখাইয়া কাউকে কবরে ডাক দিও না গো আল্লাহ। আল্লাহ যারা যেইভাবে সহযোগিতা করেছে আজকের ইন্তেজামিয়া কমিটি তুমি কবুল করে নাও। জগন্নাথপুর গ্রামবাসীকে তুমি সারা জীবন আবাদ রাখো, কিয়ামত পর্যন্ত আবাদ রাখো মাওলা। এই নবী শেরদেরকে সিংহদেরকে আবাদ রাখো মাওলা। শের খোদা আলী খাতুনের জান্নাতের পর্দার দোহাই লাগে, শের খোদা আলীর বংশধরদের শাহাদাতের দোহাই লাগে, কাউকে খালি হাতে ফিরায়ও না।
শাহজালাল ইয়ামানি, শাহ পরান ইয়ামানি খেদমতের দোহাই লাগে মাওলা কবুল করে নাও। আমার নবীর আসমানি নবীর আসমানি লাজ রাখতে জমিনে বান্দাদেরকে কবুল করে নাও। বিহুরমতি সাইয়্যিদুল আবরার সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সুহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া উলামা আহলি সুন্নতিহি ওয়া মুরশিদিহি ওয়া মুরশিদিহি ওয়া মুরশিদিহি নাস আজমাইন। শাহাদাতান বাক কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেকে আমরা ফজর নামাজটা আদায় করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত মেহমানবৃন্দ, আপনারা উঠবেন না। আমরা এখন আপনাদেরকে।